My grandfather wanted my father to be a barrister.
আচ্ছা।
Unfortunately আমার গ্র্যান্ডফাদার, আমার বাবা যখন আর্লি এজ তখন তিনি মারা যান, যে কারণে আমার বাবার ল পড়তে পারেননি বা ব্যারিস্টারও হতে পারেননি, অফকোর্স যেহেতু ল পড়তে পারেননি।
আচ্ছা।
বাট ছোট সময় থেকে আমি আমার মা বাবার কাছ থেকে শুনতাম যে বড় হলে তোমাকে ব্যারিস্টার হতে হবে। এবং খুবই ইন্টারেস্টিং এবং ফানি হয়তো লাগবে অনেকের কাছে, আমি যখন আমার নামটা লিখতাম ছোটবেলায় কায়সারকামাল, আমার মা বাবা দুজনে আগে ব্যারিস্টারটা শিখাতেন কেমনে স্পেলিং করতে হবে, এবং তখন লিখাতেন যে BarristerKaiserKamal. সো ওই যে মা বাবা দুইজনেরই ইন্সপায়ার্ড ছিল ছোট থেকে, সেই থেকে আমি সবসময় চেষ্টা করেছি যে আমি I have to be a barrister.
আচ্ছা।
So আলহামদুলিল্লাহ আমি মা বাবার ড্রিমটাও পূরণ করতে পেরেছি। আর আমিও ছোট থেকে শুনে এসেছি, আমারও ড্রিম ছিল টু বিকাম এ ব্যারিস্টার, সেটা হতে পেরেছি আলহামদুলিল্লাহ।